সামনে বিশাল বড় বড় জঙ্গল, আর ওই জঙ্গলের দিকে যাব। জঙ্গলের ভিতরে যা কিছু থাকে আমি তোমাদের দেখাবো, জীবজন্তু যা মনে তা কিছু থাকে, ঠিক আছে, আমি দেখানোর চেষ্টা করবো। লাইক শেয়ার সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি একটু উপরের দিকে উঠতে পারি। কিন্তু আমি অনেক যাবত ধরে ভিডিও বানাইতেছি, কোনো ভিডিওতে কোনো কোনো রিচ পাইতেছি না, ফলোয়ার পাইতেছি না, ভিউজ হইতেছে না। এন্দা তুই মার্কেটে যেতাম না। তো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? I am fine, তোমরা অলসো অনেক অনেক ভালো। তো সো এই জায়গার ভিতরে আমি অলরেডি কিন্তু প্রচুর বার আমি আসছি, কিন্তু এইখানে লাইক ভিউ পাচ্ছি না। আর এত সুন্দর একটা ইন্টারন্যাশনাল পার্কের ভিতরে আসছি তোমাদের বিনোদন দেওয়ার জন্য। সো আমি আবারও রিপ্লেস করে যে রিপ্লেস করে একটা ভিডিও বানিয়ে নিয়ে আসছি তোমাদের মাঝে। আমি ব্লগটা অবশ্য আমার ইউটিউব, ফেসবুক পেজ, ইউটিউব সব জায়গায় আমি ভিডিওটা আপলোড করব। অ্যান্ড সবাই আশা করি লাইক সাপোর্ট শেয়ার করবে, আর ভিডিওটা সবাই দেখবে, স্কিপ করে চলে যাবো না। সো নেক্সট যে ভিডিও আমার আসতেছে, ঠিক আছে, আমি অনেক সুন্দর করে দেখাবো। এটা কিন্তু একটা বিশাল বড় পার্ক। আমি সবসময় বলি একটা পার্কের মাঝে আমি ঘুরতে আসলাম, অনেক মোস্ট অনেক বড় একটা পার্ক। আর সামনে বিশাল বড় বড় জঙ্গল, আর ওই জঙ্গলের দিকে যাব। জঙ্গলের ভিতরে যা কিছু থাকে আমি তোমাদের দেখাবো, জীবজন্তু যা মনে তা কিছু থাকে, ঠিক আছে, আমি দেখানোর চেষ্টা করবো। অ্যান্ড আজকে অনেক সময় ধরে আসছিলাম, সকালবেলা ঘুরতে ঘুরতে হঠাৎ করে চলে আসলাম। আসলে ভালো লাগছিল না, তারপর চলে আসছি। কিন্তু হঠাৎ করে দিনের আবহাওয়াটাও ভালো না, দেখো একটু অন্ধকার অন্ধকার হয়ে আসতেছে, যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে। আর এই দেশে অ্যাকচুয়ালি যে বৃষ্টি যদি আসে কোনো টাইম টেবল নাই, এই উপরের দিকে কালার চেঞ্জ হয়ে যাবে, এই বৃষ্টি এসে পড়বে। সো প্রচুর গরম চলতেছে, আর গরমের জন্য কিন্তু আমাদের বাংলাদেশেও কিন্তু প্রচুর গরম চলতেছে। আর গরমে মানুষ সব দেশেই গরমে মানুষ অনেক অক্লান্ত হয়ে আসছে। দেখো আমার কি অবস্থা হয়েছে, কালো হয়ে গেছে গরমে। তো ওই পার্ক পার্ক থেকে আমি অনেক ঘুরছি, ঠিক আছে, আমি একটা স্লো ভাবে দেখাইতেছি তোমাদের। আমি এখন চলে যাইতেছি, ঠিক আছে, আমি বাইরের দিকে চলে যাব। অ্যান্ড যদি আবার কোনো সময় আসি তোমাদের জন্য আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড তোমাদের জন্য আরো নতুন কিছু দেখানোর আমি চেষ্টা করব। সো তোমরা বেশি বেশি করে লাইক শেয়ার সাপোর্ট করবা। আর যদি লাইক শেয়ার সাপোর্ট না করো, আমার ভিডিও ফরি হতে না যায়, তাহলে আমি লাইক সাপোর্ট কোথা থেকে পাবো? কারণ আমার কথা হইতেছে কি, তোমাদের একটা লাইক আর একটা ফলো আমার বলতে গেলে আমার পরিবারের একটা মেম্বার। তোমরা যদি আমার একটু লাইক শেয়ার সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি একটু উপরের দিকে উঠতে পারি। কিন্তু আমি অনেক যাবত ধরে ভিডিও বানাইতেছি, কোনো ভিডিওতে কোনো কোনো রিচ পাইতেছি না, ফলোয়ার পাইতেছি না, ভিউজ হইতেছে না। এন্দা তুই মার্কেটে যেতাম না, ভিউজ হইতেছে না। অনেক চেষ্টা করি, আমি এত কষ্ট করে ভিডিও বানাই বিদেশের বাইরে, দেখো গাইমে গেছি। তাই তোমাদের ভালোবাসা, ঠিক আছে, তোমরা যদি আমার ভালোবাসা দিও, সবাই বাংলাদেশের সবাই যদি আমার ভিডিওটা সাপোর্ট করো, কিন্তু আমি কিন্তু অনেক লাইক ভিউ পাবো। আর তোমরা যদি সাপোর্ট না করে স্কিপ করে চলে যাও, তাহলে আমার ভিডিওটা এই ফোর ইউতে যাবে না, এই আমার চ্যানেলের ভিতরে রাউন্ড হবে। সো একে অপরকে সাপোর্ট করবা আর সবার ভিডিও সবাই দেখার চেষ্টা করবা। ভিডিও দেখা গেল একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটর যদি একটা ভিডিও প্রথম অবস্থায় বানায় কিন্তু ঠিক আছে, তার ভিডিওটা কিন্তু দেখতে হবে। সে আসলে হয়তো ভিডিও বানাইতেছে অনেকদিন ধরে, ভিডিও হয়তো ভালোভাবে কন্টেন্ট তৈরি করতে পারতেছে না, আর তোমরা দেখলে তাহলে লাইক সাপোর্ট করলে তার একটু বড় সড় আগ্রহ হলে সে আরো ভালোভাবে ভিডিও বানাতে পারবে। তো এই পর্যন্তই, হাঁপাইয়া গেছি, ঠিক আছে। আর এই পার্কের ভিতরে আসছিলাম, বিশাল বড় পার্ক, দেখো চতুর্দিকে জঙ্গল, আর এইদিকে কত নিচ থেকে উপরে উঠতেছে হাইটে হাইটে। আমি এই দিক দিয়ে চলে যাব, চলে যাব বাহিরে, অন্য এক জায়গায় যাব। তো আজকে আমার ভিডিওটা এই তো এই পর্যন্তই। ওকে, বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো। আজকে রাত্রে আমি আমার ভিডিওটা পেয়েছি আপলোড করবো।